যখন আমি বুড়ো হয়ে যাব একেবারে থুরথুরে বুড়ো তখন একটু আমার পাশে থাকবি একটু ধৈর্য ধরে রাখবি তো আমার উপর ধর যদি তোর দামি কাছের বাসনটা আমার হাত থেকে পড়ে যায় হঠাৎ করে কিংবা তরকারির বাড়িটা উল্টে ফেলি টেবিলের উপরে আমি যে তখন অত ভালো দেখতে পাবো না রে আমাকে তুই চিৎকার করে বকিস না প্লিজ বুড়ো রাজা সারাক্ষণ নিজেদের অবহেলিত মনে করতে থাকে তুই জানিস না আমি একদিন আর কানে শুনতে পাব না একবারে বুঝে ফেলব না তুই কি বলছিস তাই বলে আমাকে বধির ডাকিস না লাগলে না হয় আরেকটা বার কষ্ট করে কথাটা বলিস না হয় লিখেই দিলি কাগজ কলমে আমাকে ক্ষমা করিস রে আমি যে প্রকৃতের নিয়মে বুড়িয়ে গেছি কি করবো বল আর যখন আমার হাঁটু দুটো শরীরের ভার আর বইতে চাইবে না তুই একটু ধৈর্য ধরে আমাকে উঠে দাঁড়াতে সাহায্য করবি না বল এমন করে প্রথম হাঁটতে শিখিয়েছিলাম আমার পায়ের পাতার উপর দাঁড়িয়ে করে কখনো কখনো আমি ভাঙ্গা রেকর্ডের প্লেয়ারের মতো বক বক করেই যাব তুই একটু শুনিস কষ্ট করে আমাকে নিয়ে হাসাহাসি করিস না প্লিজ আমার বক বকানিতে অধৈর্য হয়ে যাস না রে তোর মনে আছে ছোটবেলায় তুই একটা বেলুনের জন্য এমন ঘ্যান ঘ্যান করেই যেতিস আমার কানের কাছে যতক্ষণ না আমি তোকে কিনে দিতাম মনে পড়ছে তোর আমার গায়ের গন্ধটা কেউ ক্ষমা করে দিস পারলে আমার শরীরে বুড়োটে গন্ধ জন্মাচ্ছে স্নান করার জন্য জোর করিস না তখন আমার শরীরটার চেয়ে বড্ড দুর্বল থাকবে একটু জল লাগলে ঠান্ডা লেগে যাবে আমাকে দেখে নাক ছিটকাস না প্লিজ মনে আছে ছোটবেলায় তোর পেছনে আমি ছুটতাম আর ছুটতাম তুই স্নান করতে চাইতিস না বলে তুই বিশ্বাস কর বুড়োদেরও না এমনই হয় হয়তো তুই বুঝবি একদিন হয়তো একদিন হাতে যদি সময় থাকে আমরা একসাথে গল্প করবো কেমন হোক না মাত্র কয়েকটা মুহূর্তের জন্য আমি তো সারা দিন একাই থাকি আমার সময় যে একা ফুরোয় না আমি জানি তুই তোর কাজ নিয়ে ভীষণ ব্যস্ত থাকবি আমার বুড়ো হয়ে যাওয়া গল্পগুলো শুনতে তোর আর ভালো লাগবে না একটু আমার পাশে থাকিস তোর মনে আছে কত কতবার তোর ছোট্ট পুতুলের গল্প আমি শুনতাম শুনেই যেতাম আর তুই বলেই যেতিস বলেই যেতিস আমিও তো তোকে অনেক গল্প বলতাম মনে পড়ে তোর একদিন আসবে বিছানায় পড়ে থাকবো আমার একটু যত্ন নিবি সেদিন আমাকে ক্ষমা করে দিস যদি ভুল করে বিছানা ভিজিয়ে পেলি যদি চাদরটা নোংরা করে দিই আমার শেষ সময়টা শুধু আমাকে ছেড়ে দূরে থাকিস না প্লিজ যখন সময় হবে আমার হাতটা তোর মুঠোয় পুরে নিস আমাকে একটু সাহস দিস যেন মৃত্যুকে আমি নির্ভয়ে আলিঙ্গন করতে পারি আর ভাবিস না যখন আমি আমার স্রষ্টার দেখা পাব তার কানে কানে ফিস ফিস করে বলবো যেন তোর মঙ্গল করেন কারণ তুই আমাকে ভালোবেসেছিলি আমার বুড়ো সময়গুলোতে আমার যত্ন নিয়েছিলি ওকে অনেক অনেক ভালোবাসি রে তুই ভালো থাকিস এটা ছাড়া আর কি বলার বা দেওয়ার আছে রে গল্পটি ফেসবুক থেকে সংগৃহীত পাঠে আমি সঞ্চারী মিউজিকে পাল আমার গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সে কমেন্ট করে জানাবেন